শোনো, চলো না একটা গেম খেলি।
গেম খেলবে? কি গেম?
আমি তোমাকে দুটো প্রশ্ন করব, তুমি যদি বলতে পারো তুমি আমাকে দু চড় মারবে, আর তুমি যদি না বলতে পারো তাহলে আমি তোমাকে দু চড় মারবো।
अच्छा, ठीक है।
ঠিক আছে বলো।
ধরো তুমি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছ, রাস্তায় দু হাজার টাকার নোট পড়ে আছে, পাঁচশো টাকার নোট পড়ে আছে, তুমি কোনটা তুলে নেবে?
দু হাজার টাকার নোট একটা, পাঁচশো টাকার নোট। দু হাজার টাকাটা বড়, দু হাজার টাকাটাই তুলে নেবো।
আরে দু হাজার টাকার নোট কি চলে?
তাহলে এটা তো আমি ভেবে দেখিনি।
চলো বাদ দাও, আরেকটা প্রশ্ন করছি, এবার বলো।
আরো একটা প্রশ্ন, ঠিক আছে এইবার করো।
তুমি আরেকটু এগিয়ে গেলে দেখলে একটা দুশো টাকার নোট পড়ে আছে, একটা পাঁচশো টাকার নোট পড়ে আছে, তুমি কোনটা তুলবে?
দুশো টাকার একটা নোট, পাঁচশো টাকার একটা নোট, দুটোই চলে। পাঁচশো টাকা নোটটা বড়,
अच्छा,
কিন্তু আমি পাঁচশো টাকাটাই তুলে নেবো।
ठीक है।
যখন দুশো টাকার নোট আর পাঁচশো টাকার নোট দুটোই চলে, তাহলে তুমি একটা কুড়াবে কেন?
না, এটা তো আমি ভেবেই দেখিনি।
খুব অন্যায় হয়েছে।